আরেকখান টানি দিবি নি? হ্যাঁ। বল যে কি খেলা আছে না?
এ মাস্টার মার, এ মাস্টার মার। এ তামিম।
হাই ফেলাইয়ে, লাভিয়ে হাই ফেলাইয়ে, লাভিয়ে হাই ফেলাইয়ে গো। এই মাত্র একটি ছোট বাচ্চার গোল খেয়ে ফেললো মোহাম্মদ রাব্বি। দেখা যাক খেলার
এ মাস্টার এই।
লাব্বি গোল খাইছে একটা, অপর পক্ষে এখনো দিতে পারে নাই, 0। এটা হ্যান্ডবলের সিদ্ধান্ত। এখনো গোল হয় নাই, হ্যান্ডবল মারার জন্য প্রস্তুত। দেখা যাক কি হয়। অনেক চেষ্টা করতেছে লাব্বি গোল দেওয়ার জন্য, কিন্তু পারতেছে না। প্রতিপক্ষর ডিফেন্সের কাছে পরাস্ত হচ্ছে বারবার। দেখা যাক।
তামিম।
সুন্দর একটি পাস দিলেন তামিম, যিনি ইতিমধ্যে রোজা না রেখে পানি খেয়ে ফেলছে। ও বাজান, এই ছেলেটির কি নাম?
আরফাত।
আরফাত আলু একটু। লাব্বি কিন্তু ছোট বাচ্চাদের সাথে খেলার পরেও কিন্তু পারতেছে না, যেটা বারবার বললেও কিন্তু হয় না। এরা ছোট বাচ্চা হয়েও কিন্তু রাব্বি পারতেছে না। এইটা দুর্বল একটা শট দিয়ে দিল জুয়েল মিস্ত্রির ভাই, কি নাম?
না, জুয়েল মিস্ত্রির ভাইফুত, ভাইফুত।
ভাইফুত?
জুনাইদ।
জুনাইদ। রীতিমধ্যে যাকে শয়তানের বড় আখড়া বলে সিদ্ধান্ত দেওয়া হয়েছে ছোট বাচ্চাদের থেকে। লাব্বি কিন্তু ভিখারির মতো গোল পাশের পাশে বসে আছে, তারপরেও কোনো কিন্তু গোল দিতে পারতেছে না। দেখা যাক কি হয় আজকের খেলায়। ভিডিও ধারণ করতেছে কুড়া সেলিমের ছেলে ভাইপুত আকাশ। সুন্দর একটি মার, কিন্তু বারবার তুরু হয়ে যাচ্ছে মাঠ ছোট হওয়ার কারণে। ও, গোল পাশের পাশ দিয়ে চলে গেল, গোল হলো না। দেখা যাক, দেখা যাক কি হয়। যেটা কঙ্কাল দাঁড়িয়ে আছে, ওর নাম কি লম্বা করে?
তাসিন।
তাসিন কঙ্কাল। তাসিন কঙ্কাল কিন্তু কোন খেলোয়াড় ও
কালো আরফাত, কালো আরফাত।
এই আরফাত কিন্তু সারা মাঠে খেলতেছে, কঙ্কাল লাভি কোনো খেলোয়াড়ের মধ্যেও পড়ে না। লাভি তো পুরো একটি বুয়া খেলোয়াড়, যে বারবার ছোট বাচ্চাদের সাথে খেলেও গোল দিতে পারতেছে না। এই অনেক সোর খেলোয়াড়। জুনায়েদ জুয়েল মিস্ত্রির বাইফুত বলে পরিচিত লাব্বি তুরু নিবে, কঙ্কাল দাঁড়িয়ে আছে সামনে। সুসা করার পরও কিন্তু বল ধরতে পারে নাই, গোল পোস্টের বাইরে চলে গেল বল। এখনো পর্যন্ত কিন্তু লাব্বি গোল একটা খাওয়ার পরও কিন্তু খেলার কোনো পরিবর্তন দেখতেছে না। আজকের খেলায় কোনো দর্শকবিহীন ছাড়া খেলাই প্রথম অনুষ্ঠিত হইতেছে, যেখানে আমি ভিডিও ম্যানের ধারাভাষ্যক হিসেবে বসে আছি, কিন্তু খেলা কোনোই পথেই জমতেছে না, কেননা আমাদের প্লেয়ার কিছু কয়েকজন রোজা রাখছে। দেখে যাক কি হয়। কঙ্কাল এবং লাব্বির মধ্যে প্রচন্ড কাটাকাটির মধ্যে লক্ষ্যবস্তু শট।
কঙ্কাল তাসিন, তাসিন।
তাসিন বলটা গোল লাইনের বাইরে পাঠিয়ে দিয়ে গোলরক্ষক কিন্তু অনেক ভালো খেলতেছে। লাব্বি বারবার চেষ্টা করার পরেও কিন্তু হচ্ছে না, হচ্ছে না।
Forester, Forester.
Forester গোল! কঙ্কাল কিন্তু আরেকটা সুযোগ পাওয়ার পরেও গোল দিতে পারে নাই।
Forester, Forester.
যার
ফরেস্টার।
দুই নাম হচ্ছে ফরেস্টার এবং কঙ্কাল। অনেক চেষ্টা করার পরেও কিন্তু ফরেস্টার কোনো খেলার গতিবেগ চেঞ্জ করতে পারতেছে না। দেখা যাক কি হয়। এটা কিন্তু মারাত্মক ভুল পাস ছিল কঙ্কাল। আমাদের টাউট সুজন চলে আসছে, যার অপর নাম হচ্ছে বাসডুয়া সিবে।
বাসডু, বাসডু। বাসডু।
ড্রাইভার নুরুল ইসলামের প্রথম পুত্র। কঙ্কাল বহাস খেলতেছে।
এই মাত্র লাভি মারার জন্য আসতেছে, দেখা যাচ্ছে হাতাহাতি। আরেকজন প্লেয়ার নামলো, এখানে আরো আনাড়ি প্লেয়ার আসতেছে, যাদের কোনো প্লেয়ারের নৈতিকতাও নেই।
ও টিম কোড। উগো নাম দে, উগো নাম দে।
দেখছো, এ হচ্ছে কঙ্কাল, এর নাম কি? এর নাম কি?
সাকিব, সাকিব।
সাকি গালি দিয়ে সম্বোধন করলো, যাকে চান্দারপাড়ার প্রথম বিয়াদব হিসেবে স্বীকৃতি দেওয়া গেল।
Like this so much, so much.
ওকে একটু ভিডিওর মাধ্যমে দেখান ক্যামেরা ভাই।
Kachara people, Kachara people, দলামার
কুরো সেলিমের ছেলে আকাশ এই মাত্র গাল দিয়ে শুরু করলো। মোহাম্মদ কি নাম এ বিয়াদব?
হাল লিজা, লিজা, সাকিব।
সাকিব।
So much, so much I kiss Kachara people, Kachara people is Kachara.
আমাদের বোতল লিসিও চলে আসছে, বোতল লিসি
এই এই স্যার স্যার।
আল্লাহর কসম মাগির ভাই ইন্দি দিকে আল্লাহর কসম তিন দিকে আমরা গেলে দাও দাঁড়ে।
কঙ্কাল না দেখালে তুই বাইরে যা কই, এটা আড়া ক্যামেরা ঘুরে পুরাটা studio না রে।
No Kachara people, no, no.
Wow, like আজকে লাইভের মধ্যে অনেক সুন্দর।
ধর ধর ধর
লাভি অনেক পছন্দ চেষ্টা করার পরেও কিন্তু গোল দিতে পারতেছে না ছোট বাচ্চাদের।
ওই বেড়া
কঙ্কাল ফরস্ট কোন খেলোয়াড়ের মধ্যেও পড়ে না।
ওই
এই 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 কিছু পারবে না কি ওরে আরো দেখা দ্বারা তোর চেহারা দেখা তোর তুলছে না মোবাইল আর কেন ভারত দা ভিখারি
তুই তোরা তো লাগে মোবাইল।
না না, কে তেরা ফুল দেখানো যাচ্ছে, কে নিচে কি দেখানো যাচ্ছে সাহেব না, এই যে দেখো না, একে তো তলি
এত তো পুরো হানা হারা কি নিচে দেখা না এই ইকে ইকে গেছে না আন্দাইয়ে এই ইকে লাইক this.
একে
খানার ডান্স খানা হয় ওই।
Kachara people so much, so much, so so much. Kachara people like this, like this.
Mohammad Nurul Islam ড্রাইভারের ছেলে সুজন বাসডুয়া।
বাস জসিবে।
ওই দেখো কঙ্কাল ফরস্ট কোন খেলোয়াড়ের মধ্যেও পড়ে না। ফুয়ানা ভালো তাছাড়া পড়ে যার বেড়া। ওই দেখো
ও সেরকম না, সেই একটা আমাদের ডিফেন্ডার ম্যারেজ
তুই তো না লাগত না। এই মাত্র আরেকটা টট আমাদের সামনে হাজির হলো, শিকাক
এবার টিম কমেডি শিবাত
কি ক্যামেরা
শিবাত।
সিফেত।
দিন সব মাল। ওয়াও, তার
এই মাত্র বোতল লিসি এবং অন্য অন্য কাছাড়ারা এখানে বসে আছে।
like this is so much. Kachara people, Kachara people like this, like this Kachara people.
গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে,
না না, ওই না, গোল গোল
Goal goal goal.
গোল হন কি দেখান।
গোল হয় নাই এখনো পর্যন্ত। রাব্বি ছোট বাচ্চাদের গোল দিতে পারতেছে না, যে অনেক চেষ্টা করার পরও গোলের জন্য মরিয়া। ওইখানে একটি ছোট্ট মুটু দেখা যাচ্ছে,
মার খা, মার খা।
মার্খা ছোটু মার্কা, তোমার হাতে বোতল কেন?
মাঠটা যদি জন্য নেই
তুমি ওজা রাখো না, দেখো ওয়াটার ড্রিঙ্ক করতেছে।
কি রে হসু কিছু নামা নাম শুনছিল নাম
This too much problem. বোতল মুখ থেকে সরাও। এলো।
এই তিন নাম নাম
কি দুয়ো? হঠাৎ দুয়ো দি ফেলেছে।
ও সেলিমের বুয়া।
বল বড় বল তুই দিবলা কি রে? বল তুলি দে হইদি না।
তোমার কিছু নাই। বাস দেবে যেতে পারছি তুমি আসলি ভাই।
বল তুলি দি না।
না না টাইম না গিরে ভাই ফিলিম স্যার।
বাবু।
তোর বাবাই তোরে মারবো।
ও বাবু।
সেলিমের তোর আজ তোর গুজারা নয় আর ভাই বে।
একটু না গাত তরকার ঈশ্বর আওয়াজ বড় হয়ে গেছে। মারি ফেলা দিবি লাথিয়ে।
ও বাবু।
এই মাত্র আমাদের সামনে হাজির হলেন খেলার মধ্যবর্তী সময় মোনাজাতের জন্য সুদানির
ওই তুলি ফেলা, তুলি ফেলা।
তোর মার সুদানির বুয়া।
তুলি ফেলা দর।
তারপর জায়গা না ভালো দিলে সুদানির।
ও লাগবে পুরো তুলি ফেলা দি দেখ।
মার সুদানির গড গড গড। এই মাত্র
ইনজুরি ইনজুরি ইনজুরি।
মার সুদানির বিয়া দেবে শাস্তি বাকি মার সোজা। এই মাত্র বিয়াদব অ্যাক্সিডেন্ট হলো।
ও লাগবে, ও লাগবে, উবে দে সব তুলি ফেলা দে।
আচ্ছা তাহলে বল হাই পরে গিয়ে অসুবিধা নেই।
ওই মুরাদ করে ফেলো।
ও সাইজু ডাক্তার I Saiju doctor ইবে।
গাড়ি গাড়ি দাদা আমি দিবনা।
জুতা কে
চাচুর মোবাইল দিতে বড়া।
ইন্দি দাদা।
ও সালাম যাই।